হ্যালো, হাই, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের দোয়ায় আমরা সবসময় ভালো থাকি এবং কি আপনাদের সুন্দর সুন্দর ড্রেস দেখানোর জন্য সবার আগে সকালে চলে আসি লাইভে। সবাই কোথায় আছেন, কেমন আছেন, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান এবং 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 কমেন্ট করে জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা। আজকে একদম থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কিছু টপ কালেকশন দেখাবো। ও মাই গড, এত সুন্দর টপস কালেকশন। আর আমি যে প্যান্টটা পরে আছি জাস্ট অ্যামেজিং, এত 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 সুন্দর, এত সুন্দর। সবাই কমেন্ট করে দিন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এত সুন্দর পাউডার ব্লু কালার সাথে একদম ম্যাচিং হয়ে গেল, লাইট ডিপ, তারপর খুবই সুন্দর। সবাই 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 আগে কমেন্ট করে দেন। আজকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে টপস কালেকশন দেখাবো। ওহো, আর আমি যে প্যান্টটা পরে আছি এটা কিন্তু প্রাইসটা একদমই কম, আঠারোশো পঞ্চাশ, তার উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টে চোদ্দশো আশি টাকা। খুবই সুন্দর। ও মাই গড, ও মাই গড। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? একটু লাইভটা শেয়ার করে দিতে হবে এবং কমেন্ট করে জানাতে হবে লাইভটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, আগে একটু আমাকে কেউ কমেন্ট করে জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে, তারপর দেখাচ্ছি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে টপস কালেকশন, অ্যামেজিং। আর আমাদের কি ইবাদ ভাইয়া, আপনার বলেন আজকে লাইভে আসবেন, আসেন। আপনি বলেন না, আপনি বলেন হাই হাই খাইছে।
কে লাইভ আসবে? হায় হায়,
নতুন একটা ছেলে আসছে, ও বলছিল যে আপু আমি আপনার সাথে একটু লাইভে যেতে চাই, আসেন প্লিজ, আসেন please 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 please.
কবে? জি না।
Sarwar, Sarwar তো যাবেই, সারোয়ার যাবে, সারোয়ার যাবে। সবাই এখনো কিন্তু কেউ আমাকে কমেন্ট করে জানান নাই লাইভ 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 লাইভটা ক্লিয়ার আছে কিনা। একটু দেখেন তো ঢুকে লাইভটা ক্লিয়ার আছে কিনা। আর কমেন্ট আমি কিছু দেখতে পাচ্ছি না। All clear, thank you so much. আজকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমি খুব সুন্দর টপস কালেকশন দেখাবো। তার আগে বলে দিচ্ছি, আমি এই মুহূর্তে লাইভ করছি আমাদের গুলশান আউটলেট থেকে, গুলশান এক police plaza level two, shop number তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ। ওয়াও, শুধু Forever Tony, আর Forever Tony তে চলছে আমাদের বিগ Discount, মানে thirty percent, twenty percent all over. জুতাতে আমরা দিচ্ছি ফিফটি পার্সেন্ট। হ্যাঁ, ডিসকাউন্টের মেলায় হচ্ছে আমাদের Forever Tony। Forever Tony তে আসলে আপনি টপস কালেকশন থেকে ইনার সাইড থেকে আপনি সব কিছুই পেয়ে যাবেন, মানে জিন্স প্যান্ট বলুন, কর্সেট বলুন,
পেজটা জানাই
সব সব সব। আচ্ছা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে টপস কালেকশন দেখাবো। তার আগে বলে দিচ্ছি, এই টপসগুলো কিন্তু একদমই থাইল্যান্ড থেকে ম্যাম নিজে গিয়ে নিয়ে আসছে। ভালোবাসা অবিরাম, নেহা ইসলাম, ও হো হো, ভালোবাসা। আচ্ছা, এই হচ্ছে এই হচ্ছে শার্ট কালেকশন। এটা হচ্ছে টপস, বেসিক টপসে বলা যায়। ভিতরে একটা ইনার সিস্টেম, মানে গেঞ্জি সিস্টেম একটা দেওয়া আছে। তার উপর হচ্ছে উপরে বাটনটা, সো বোতামটা আপনি চাইলে হচ্ছে শার্টের মতো যেরকম বোতাম লাগায় ওইরকম লাগাইতে পারেন, না হচ্ছে না হলে হচ্ছে উল্টো পাল্টা কথা বলছে বলতেছি।
প্রাইস।
না হলে আপনি ওপেন রাখতে পারবেন। আমার মতে ওপেন রাখলে খুবই ভালো লাগে, Style লাগে। এটা জিন্সের সাথে পরলে ভাই আমাদের কাছে কিন্তু ম্যাচিং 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 জিন্স আছে, বাট আমি যে জিন্সটা পরে আছি চাইলে এটার সাথেও পরতে পারেন। ফুল স্লিভস হবে, এত সুন্দর। এটার কালার আছে, কালারটা দেখিয়ে দিব, তার আগে এটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। কলার হবে এরকম শার্ট কলার, আর এটার কিন্তু সবগুলো সাইজে আমাদের কাছে আছে X L X double X L নাকি তার M L X L, M L X L.
এটা তোমার Thirty body থেকে ফর্টি টু পর্যন্ত,
আচ্ছা, থার্টি বডি থেকে ফর্টি টু পর্যন্ত পড়তে পারবেন। রনি রহমান, আর ম্যাম কোথায়? ম্যাম এখন তো লন্ডনে। ম্যাম আসলেই তো সুন্দর একটা লাইভ করবে। ম্যামের অপেক্ষায় আছে, অনেকদিন ম্যামকে দেখি নাই। ম্যামকে খুবই খুবই আমরা সবাই সারাদিনই বলি ম্যামকে আমরা মিস করতেছি, আপনারা যেরকম মিস করেন আমরা এরকম মিস করতেছি। আর এই টপস গুলোতে পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট Discount, শুধুমাত্র Forever Tony দিচ্ছে। যার যার এটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের Forever Tony এই পেজে, মানে মেইন অফিসিয়াল যে পেজটা, আমি যে পেজ থেকে লাইভ আসছি এই পেজে নাম ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারবেন, নয়তো আমাদের আউটলেটে চলে আসতে পারবেন।
থার্টি সিক্স থেকে ফর্টি টু।
আউটলেট ঠিকানা গুলশান এক পুলিশ বাজার, লেভেল টু, শপ নম্বর তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ। ওয়াও, এটা কিন্তু আরেকটা পিচ কালার আছে। এই হচ্ছে আরেকটা কালার, হোয়াইট কালার, ভিতরে ভিতরে হচ্ছে ইনারটা হোয়াইট কালার, মানে গেঞ্জিটা হোয়াইট কালার, আর উপরটা হচ্ছে peach pink, dust dust pink colour যেটাকে বলে, সুন্দর লাগছে। ওহো, thank you so much, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং লাইভটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিতে হবে। আজকে থার্টি পার্সেন্ট সবগুলো দিয়ে দিব। এগুলোর প্রাইসটা আমি একটু একটু পরেই বলছি, তার আগে হচ্ছে এটা ডিটেলস একটু বলে দিচ্ছি। এটা শার্ট সিস্টেম বোতাম, এটা কিন্তু শো বোতাম, এটা আপনি চাইলে লাগাইতে পারবেন।
যায় না কেন ছবি?
এটা একদম জাস্ট শো শো, এটা সুন্দর।
তিন হাজার আটশো পঞ্চাশ নাইন।
জাস্ট ভিতরে তো অবশ্যই আপনার একটা ইনার থাকবে, এটা জাস্ট ওপেন থাকবে, এটা খুবই সুন্দর। আর ইনারটা হচ্ছে অবশ্যই আপনার শার্টের সাথে অ্যাডজাস্ট করা, এরকম সেলাই করা, কিউট আপু, thank you so much. আর কি তারও আছে? ওয়াও, আচ্ছা এটা না আরেকটা কালার আছে, মেরুন কালারটা কোথায়?
এটা এটা
এটা এটা কি মেরুন কালার? এটা কি এটা না?
এটা অন্য
ও আচ্ছা আচ্ছা, এটা দুইটা কালার আছে, আমি দুইটা কালারটাই দেখিয়ে দিয়েছি। এবার প্রাইসটা একটু পরে বলছি, কারণ এগুলাতে পাচ্ছেন আজকে থার্টি পার্সেন্ট Discount. কেমন সম্ভব? Forever Tony এরকম টপস কালেকশনে দিচ্ছে থার্টি পার্সেন্ট Discount. আর এটার কিন্তু অনেক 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 ডিজাইন আছে, যেমন যেমন এই একটা ডিজাইন দেখুন, এইটা সবগুলোর কিন্তু ফুল স্লিভস হবে, হ্যাঁ সবগুলোরই কিন্তু এরকম ফুল স্লিভস হবে। আর এটারও কিন্তু শো বোতাম দেওয়া আছে, আপনি চাইলে এটা ওপেন করতে রাখতে পারেন, কিন্তু এটা লাগাইতে পারবেন না, শো বোতাম। হ্যাঁ এইটা সুন্দর এক্স্যাক্টলি, মানে সবগুলো কালার যেরকম সুন্দর, আর এই শার্টগুলো পরলে কিন্তু অনেক আরাম লাগে। আর আমি যেটা পরেছি পেপার সিল্কের মধ্যে, অবশ্যই লাস্টে এটা আরেকটা কালার আছে, এটা অবশ্যই দেখাবো লাস্ট পর্যন্ত, কিন্তু আমার লাইফের সাথে থাকতে হবে। আচ্ছা এটা দেখুন, এরকম এরকম হচ্ছে কলারে কলার করা থাকবে। হ্যাঁ কিতা ফুকি আপু কেমন আছেন? ফুকি কিতা
ওকে, ভালো হয়েছে।
ভালো আছি, আপনি ভালো আছেন? আমার নাম শিলা, শিলা কি জবানি, শিলা। আচ্ছা, আমার নাম ধরে ডাকলে আমার খুব ভালো লাগে। আপনি আমার নাম ধরে একবার বলে শিলা আপু কেমন আছে, আমি খুব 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 আনন্দ পাবো।
লাইভ
আচ্ছা, আর এ হচ্ছে শার্টটা, এটা খুব সুন্দর হচ্ছে ক্র্যাপের মধ্যে, ক্র্যাপের মধ্যে ফেব্রিকটা এত আরাম দিবে ভাই। এটা কাছ থেকে আপনি কাছ থেকে কাছ থেকে উল্টা পাল্টা কথা বলতেছি, ভুলভাল কথা বলতেছি, কাছ থেকে না দেখলে আপনি একদমই একদমই বিশ্বাস করতে পারবেন না। এটা সাইজ কিন্তু সবগুলোই দেওয়া থাকবে। আর এটা বডি সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত। হ্যাঁ, সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি টু পর্যন্ত। এটা যার যার লাগবে। আচ্ছা, আমি আমার ধৈর্য খুবই কম পাই, আমি প্রাইসটা বলে দিচ্ছি। প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, তার উপর থার্টি পার্সেন্ট Discount,
চোদ্দশো
চোদ্দশো চোদ্দশো পঁয়ত্রিশ টাকা, চোদ্দশো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ।
এত সুন্দর থাই প্রোডাক্ট, আনবিলিভেবল। এ হচ্ছে আরেকটা কালার, ওয়াও, পেস্ট কালার সাথে হোয়াইট কালার কন্ট্রাস্ট করা, খুবই হাই। শিলাপু কেমন আছে? এই যে আমার খুব ভালো লাগতেছে।
এটার প্রাইস কি একটা?
এই তো ভালো আছি আপু, আপনি কেমন আছেন? ভালো আছি বলেই তো আপনাদের কাছে থার্টি পার্সেন্ট সকালে এসে আমি আজকে বলতে চাচ্ছি কি লাইভ করবো, থার্টি পার্সেন্ট দিয়ে দিব, থার্টি পার্সেন্ট আমার আমাদের কাস্টমার, সম্মানিত কাস্টমারদেরকে সবকিছু দিয়ে দিব আজকে। এই শার্টগুলো শুধু পাচ্ছেন থার্টি পার্সেন্ট। এ হচ্ছে একটা, এই হচ্ছে ওই সেম তার আগে যেটা দেখেছি ওটার কালারটা খুবই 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 সুন্দর। মানুষ ভালোবেসে পুকি বলে।
হ্যাঁ,
শিলাপু বুঝলেন? ও আচ্ছা, আমি তো অ্যাকচুয়ালি আমি তখন বুঝতে পারছি, শিমু কিন্তু বুঝতে পেরেছে। আমি বুঝিনি মুরব্বী, এখন বুঝেছি। Thank you so much. এটা লং কত? এই মেজারমেন্টটা নাও তো, এটা লং কত দেখি। এগুলো কিন্তু সব সাইজে আপু আপনারা পেয়ে যাবেন। এই টপস গুলো যারা পছন্দ করেন, মানে জাস্ট জিন্স প্যান্টের সাথে যারা এগুলো খুব বেশি ক্যারি করে তারা কিন্তু এগুলো খুব সহজে নিতে পারে। চোদ্দশো পঁয়ত্রিশ টাকা এই প্যান্ট গুলা। শার্ট কি বলি এই এগুলা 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 চোদ্দশো পঁয়ত্রিশ টাকা করে। আর আমরা এগুলা তার আগে ফিক্সড প্রাইসে সেল করেছি টোয়েন্টি ফোর না চব্বিশ, লং হচ্ছে চব্বিশ, অবশ্য সাইজ অনুযায়ী মেবি লং হয়। এটা হচ্ছে এক্সেল, হ্যাঁ লং হচ্ছে চব্বিশ। শিলাপু তোমার নাম কি? এই যে কি বলে শিলাপু, তোমার আমার নামই তো শিলাপু,
ও আমার নাম টুম্পা আপু।
আমার নাম টুম্পা আপু, শিলা ভার্সেস টুম্পা।
আমার নাম ইবাদ ভাইয়া। আমার নাম ইবাদ ভাইয়া।
ওনার নাম ইবাদ ভাই। আসেন সামনে আসেন সবাই, তারপর তাই পরিচয় করে দিচ্ছি।
সবাই আসছে, সমস্যা নেই।
শিলাপু তোমার নাম কি? আমার নাম শিলাপু। আচ্ছা, এটাতে পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট Discount, দুই হাজার পঞ্চাশ থেকে থার্টি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কত টাকা?
চোদ্দশো পঁয়ত্রিশ টাকা।
চোদ্দশো পঁয়ত্রিশ টাকা। চোদ্দশো পঁয়ত্রিশ টাকার আজকে শার্ট কালেকশন, একটা চেয়ে একটা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে একদম সিল্কের মধ্যে, ক্র্যাপ না, এটা ক্র্যাপের সফট সিল্ক, সিল্কের মধ্যে খুব সুন্দর। এগুলো সবই কিন্তু থাই প্রোডাক্ট, হ্যাঁ এগুলো আমাদের সবই কিন্তু থাই থাই প্রোডাক্ট। আর এগুলা এটার এটার সাইজ, আচ্ছা এটা হচ্ছে এক্সেল সেম, আপনার এটা সবগুলো সাইজ আমি ফার্স্ট থেকে বলতেছি, এগুলো সবই সাইজ পেয়ে যাবেন। আর হাতাটা হবে ফুল স্লিভস, হ্যাঁ ফুল স্লিভস না, এতটুকু হবে, এই যে আমি যেটা ধরে আছি দেখুন। এই শার্ট কিন্তু ফুল হলে ভালো লাগে না, ছেলে ছেলে লাগে। এই যে এতটুকুই খুব সুন্দর না, আরে ধরতেছি আমি। এই যে হাতা কিন্তু এতটুকু হবে। যার যার এটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমি যে পেজ থেকে লাইভে আসছি সেই পেজের নাম ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন, নয়তো হচ্ছে আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেট ঠিকানা হচ্ছে গুলশান এক police plaza level two, shop number তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ, অনলি Forever Tony. আর Forever Tony তে আসলে পেয়ে যাবেন টপস কালেকশন thirty percent Discount. শুধু টপস জিন্স আছে, আমাদের কট সেট আছে, ইনার আছে, আমাদের টি শার্ট আছে, গাউন আছে, মানে কি নেই আমাদের। আমাদের জুতা আছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আমি তো সেটা পরে আছি, এটা অনলি আমাদের Forever Tony জুতা, এটাতে পেয়ে যাচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবে। যারা যারা যাদের যাদের জুতা লাগবে, ডক্টর শু বলেন, খুব খুব ভালো কোয়ালিটি জুতা আমাদের কাছে আছে। হ্যাঁ, আসবো শোরুমে?
এখান থেকেও নিতে চাই।
জি জি প্লিজ আজকে চলে আসবো। চলে আসলে আমরা খুবই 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 হ্যাপি হব। হাই হ্যালো আরিফ খান। আচ্ছা, লাইভে দেখলে কষ্ট লাগে আপু, টাকা নেই। হ্যাঁ হ্যাঁ গো, টাকা নাই। একটা কাজ করুন, আপনার বাবাকে বা আপনার ফ্রেন্ড বা আপনার ভাই, আপনার যদি বিয়ে করেন হাজবেন্ড, সবাইকে বলেন আপনি কি দিতে। আচ্ছা আমি কি আমি কন্ট্যাক্ট করব কিভাবে? জি জি আপনি কন্ট্যাক্ট করবেন হচ্ছে স্ক্রিনশট নেন। এই মুহূর্তে এই শার্টটা যদি নিতে চান বা যেটাই নিতে চান স্ক্রিনশট দিয়ে আমি যে পেজ থেকে লাইভে আসছি এই পেজে মেসেঞ্জার অপশনে গেলে কিন্তু আপনি মেসেজ করতে পারবেন, স্ক্রিনশটটা দিয়ে দিবেন। ওইখানে গেলে হচ্ছে আমি আমরা আমাদের মডারেটর আপনাদের সাথে যোগাযোগ করতে পারবে। হ্যাঁ, ওইখানে গেলে হচ্ছে যোগাযোগ করতে পারবেন, হয়তো যদি চাচ্ছেন আমাদের সাথে কথা বলতে ওইখানে গিয়ে বলবেন যে আপনাদের আউটলেটের নাম্বারটা চাচ্ছে, আমাদের অবশ্যই পেজের উপরে আউটলেটের নাম্বারটা দেওয়া আছে। তোমার পরা জুতাটার দাম কত? জি জি আমার পরা জুতাটা, এটা কিন্তু আরেকটা কালার আছে, এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসে শিমু? ছাব্বিশশো পঞ্চাশ জুতা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দাও তো কত আসে?
তেরোশো পঁচিশ
তেরোশো পঁচিশ, তেরোশো পঁচিশ টাকা, তেরোশো পঁচিশ টাকা, তেরো তেরোশো পঁচিশ টাকা হচ্ছে আমার পরের জুতাটা ফিফটি পার্সেন্ট, ছাব্বিশশো পঞ্চাশ থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তেরোশো পঁচিশ টাকা। আর এই সুন্দর কোর্স, এই সুন্দর টপস এর প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে চোদ্দশো পঁয়ত্রিশ টাকা। এটা কিন্তু আরেকটা কালার আছে, তিনটা কালার আছে এটা, হ্যাঁ তিনটা কালার আছে। এ হচ্ছে একটা blue colour, lavender colour, lavender জাম, ডার্ক জাম কালার, আর এ হচ্ছে একটা অ্যাশ কালার মধ্যে সাই অ্যাশ কালার, তিনটা কালার। হ্যাঁ, যার যার এই শার্টগুলো লাগবে ভাই আপনার খুবই মিস করবেন যদি এগুলো না নেন। খুব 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 প্রোডাক্ট।
দরখাস্ত একটু লিখে দিও তো। গ্রামের বাড়িতে যাবো, তারপর আমাকে দুই দিনের
ও প্রেগনেন্ট মেয়েরা পরতে পারবে এমন ড্রেস আছে কোথায় নিয়ে আসো তো।
হ্যাঁ পারবে আচ্ছা।
আচ্ছা, এটা তিনটা কালার আছে। এ হচ্ছে একটা, যার যার এইটা লাগবে স্ক্রিনশট নিয়ে নেন। এ হচ্ছে একটা ব্লু কালার, এই যে ডার্ক জাম কালার, আর এটা হচ্ছে অ্যাশ কালার, সাই অ্যাশ কালার। যার যার এই তিনটা লাগবে, হ্যাঁ ব্লু কালার, না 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 অ্যাশ কালার, যার যার এই তিনটা লাগবে সবাই হচ্ছে কমেন্ট করে দিবেন।
এই যে এগুলো প্রেগনেন্ট করতে পারবে।
এবং কি এবং কি এবং কি এবং কি এবং অনেক স্মার্ট লুক দিছে নাকি তা
এই পেজ ক্লিয়ার, এখানে আসো। আর আমি নিচে।
আচ্ছা, যে যে আপু যে আপু দেখতে চেয়েছেন প্রেগনেন্ট আপুদের জন্য হচ্ছে আমি আমি কিছু ড্রেস দেখাই। এ হচ্ছে প্রেগনেন্ট আপুদের জন্য ড্রেস।
এই নাও, এই নাও, আমার ফোনে নাও, পঁচিশটা আছে, তাড়াতাড়ি মেসেজ দিয়ে দিই।
এগুলো অনেক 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 মানে লুজ হয়, প্লাস হচ্ছে এটা সাইজও আছে।
হ্যালো,
আপনি যদি নিতে চান, এটা কিন্তু খুব সুন্দর একটা পেপার, এটা খুব সুন্দর একটা লোন কাপড়ের মধ্যে বিসকস ফেব্রিক
বাপ মাতার পাইলে না কাজ শিখাও ভুল আমার।
তোমার কি কাজ শিখাম?
মেবি। খুব এটার কিন্তু সাইজ আছে।
শিক্ষিত মানুষের এগুলো ঠিক করে দেখে
আর আর একদম নেক থেকে আপনার হচ্ছে কোমর পর্যন্ত, আমি বলি নেক থেকে নেক থেকে কোমর পর্যন্ত হচ্ছে এরকম বোটম সিস্টেম করা আছে। আর স্লিভসটা হবে এরকম হাফ স্লিভস। এগুলো হচ্ছে প্রেগনেন্ট আপুদের জন্য নিতে পারবেন। এটা কিন্তু কালার আছে, একটা কালার, এই একটা কালার আর এই একটা কালার। এটার প্রাইসও কিন্তু
আজকে সেন্ড করা হবে। আজকে সেন্ড।
এটার প্রাইসও কিন্তু একদমই রিজনেবল। প্রেগনেন্ট আপুদের জন্য হচ্ছে এগুলো নিতে পারবেন। হ্যাঁ, ফলবতী আপুদের জন্য এগুলো নিতে। হুররাম সুলতান বলে ফলবতী, এই যে টান দিও না কি আজ
এটাও পড়তে পারবে প্রেগনেন্টরা, এটাও পড়তে পারবে। টপ এরা
ফালতু। দুই হাজার পঞ্চাশ টাকা। দাঁড়াও, গুড মর্নিং, গুড মর্নিং।
তোমার নেট কাম করে না, তোমার নেট কাম করে না,
এই মোবাইলটা এরকম ওরা
টপস তো ভাই উপরে তারে না।
কি তা লিখছেন আপু? আমার এসএসসি পরীক্ষা, তাই সবার কাছ থেকে টাকা পাবো তখন কিনবো। ও আচ্ছা, কালকে
কালকে না এইচএসসি রেজাল্ট দিবেন?
ইয়েস, না না ষোলো তারিখ
হ্যাঁ,
ষোলো তারিখে, আজকে কত তারিখ?
কালকে শুনলাম পনেরো তারিখে যে যারা হচ্ছে তোমার মনে করো কি পরীক্ষা দেয় না, ওরা এক বছর গ্যাপ দিতে না, দেয় কি দেয়
দাঁড়াও, আমি যে প্রেগনেন্ট আপুদের জন্য এগুলো দেখেছি ষোলোশো দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, Discount প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা। Bye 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 Jahangir Khan, bye bye, tata, bye bye.
আমার কোনো গ্যাপ যায় না, আমি জানি না।
আচ্ছা, এইবার দেখাবো কিছু সারোস্কি স্টোনের। এতক্ষণ আমি একদম একদম প্লেন দেখিয়েছি টপস গুলা, এবার দেখাবো সারোস্কি স্টোনের টপস গুলা। দেখুন, ওয়াও, এটার কিন্তু অনেক অনেকগুলো কালার আছে।
কাস্টমার
সারোস্কি স্টোনের টপসের কিন্তু অনেকগুলো কালার আছে। এ হচ্ছে একটা কালার। এটা সারোস্কি কেন বলে একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর এখানে স্টোন বসানো আছে, আর এই স্টোনটাকে কিন্তু সারোস্কি বলে। এটার কিন্তু স্লিভসটা এত এত দূর হবে, এই যে স্লিভসটা কিন্তু এত এত এত,
বা ওই যে ট্রায়াল রুমে বসবেন, ঠিক আছে? আইসে বাগদান একটা
বাংলা তোমারটাই চলে না।
হ্যাঁ স্লিভসটা কিন্তু এরকম এত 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 লং হবে, কি বলি আমি আজকে, এত লং হবে।
আরে আমার মোবাইলে কোথায় তো বলো, মোবাইলে তো নেট চলে না।
আর ভিতরে অবশ্যই অবশ্যই হচ্ছে এরকম একটা ইনার কাট দেওয়া থাকবে, অ্যাডজাস্ট করা, সেলাই করা। আর আর অবশ্যই শার্ট সিস্টেম, শার্ট যেরকম হয় মাঝখানে এরকম ফাড়া থাকে, আপনি চাইলে এটা ওপেন রাখতে পারেন, নয়তো হচ্ছে বোতাম লাগিয়ে এটা রাখতে পারবেন। এটা কিন্তু অনেকগুলো কালার আছে। একটা কালার দেখিয়েছি, এ হচ্ছে একটা ইয়েলো টাইপের একটা কালার। দেখেন, ফালজলামি করে না, মজা নিতেছে আমার।
প্রাইস কত, বডি কত, লং কত,
আচ্ছা, এ এ হচ্ছে একটা কালার, খুব সুন্দর ইয়েলোইশ একটা কালার, একদম পিত মানে কেমন শ্যাওলা টাইপের একটা কালার,
কি এটা এটা অন্য কালার অ্যাভেলেবেল, থার্টি সিক্স থেকে ফর্টি টু
অন্য কালার অ্যাভেলেবল।
সারোস্কি স্টোন বসানো। আর এই হচ্ছে একটা কালার, মানে এটা প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যার যার হচ্ছে এইটা লাগবে স্ক্রিনশট নিতে পারেন, এইটা লাগলো স্ক্রিনশট নিতে পারেন।
তাহলে আমি
এটার অনেকগুলো কালার আছে।
তোমার তারই লাইফ এমনি করে তোমরা
এগুলার প্রাইস হচ্ছে মাত্র কত টাকা? এগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। তার উপর হচ্ছে শিমু দুই হাজার পঞ্চাশ টাকা, তার উপর থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে চোদ্দশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, চোদ্দশো পঁয়ত্রিশ টাকা। আর হচ্ছে
প্রাইস কত জানি এটা?
সাতাইশশো পঞ্চাশ ডিসকাউন্টে বাইশশো। এটা আমার খুলে দেখাই
আর এ হচ্ছে একটা স্কাই কালার, হোয়াইটের সাথে স্কাই ব্লু, খুবই সুন্দর। এরকম অল ওভার হচ্ছে সারোস্কি স্টোন, খুব সুন্দর চিকচিক করতেছে, তাই না? অনেক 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 ভালো লাগতেছে। এগুলোর প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে চোদ্দশো পঁয়ত্রিশ টাকা।
এটাও দেখাই দাও।
হ্যাঁ, ডিসকাউন্টে চোদ্দশো পঁয়ত্রিশ টাকা।
ও মোবাইলে এত গোপনীয়তা কি
তিন হাজার পঞ্চাশ টাকা না?
আর এই হচ্ছে আরেকটা কালার।
দেখাই না।
প্রত্যেকটা কালার আমি বললাম না এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর।
এই সীমাপু, এই সাদা এটা দাম কত?
যার যার হচ্ছে এগুলো লাগবে স্ক্রিনশট নিয়ে আমার এই পেজে, আমি যে পেজ থেকে লাইভ আসছি এখন লাইভ বাবা বাবা করতেছি, এই পেজের নাম ঠিকানা দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে পারেন।
এটার দাম কত?
আমার আউটলেট ভিজিট করতে পারেন। আমাদের আউটলেট ঠিকানা সবাই জানে, তার উপরে বলে দিচ্ছি, গুলশান এক police plaza level two, shop number তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ।
তিন হাজার পঞ্চাশ।
এটা বললাম না এতগুলো কালার যে আমি দেখেই শেষ করতে পারবো না। এই হচ্ছে একটা কালার, এই কালার গুলা, এই একটা কালার, অনেক অনেক কালার। এগুলা প্রাইসও একদমই কম, আপনারা চাইলে এগুলো নিতে পারেন। এটা কিন্তু শার্টের মতোই, শার্ট কলার এরকম দেওয়া থাকবে, এরকম ফাড়া দেওয়া থাকবে, ভিতরে একটা গেঞ্জি সিস্টেম থাকবে। এটা অবশ্যই এটা একটার সাথে মেক করা থাকবে।
এটা দিয়ে দিছি তো।
আর এখানে বোতাম সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলে বোতামটা লাগিয়ে নিতে পারেন।
কি রে ভাই, পাগল।
প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা, ডিসকাউন্টে চোদ্দশো পঁয়ত্রিশ টাকা। এই হচ্ছে সিল্কের মধ্যে, এই হচ্ছে সিল্কের মধ্যে, আমি জানি মলমল একটা ফানি ফানি ইয়া নিয়ে ইমোজি নিয়ে করতেছো।
না না
আচ্ছা, এই হচ্ছে একটা কালার, এটা হচ্ছে সিল্কের মধ্যে ব্ল্যাক কালার হচ্ছে, ভিতরে ইনারটা হচ্ছে ব্ল্যাক কালার।
প্রাইস প্রাইস
আল্লাহ, যারা আমার এই উল্টা পাল্টা ভিডিও করে, আমার কিন্তু উল্টা পাল্টা ভিডিও করতেছে।
ওটা
করো করো
নাইস নাইস।
ভেরি গুড হয়ে গেছে।
করো,
এই যে এই যে
ওয়াও,
আমার দেখো এবার।
আটত্রিশশো পঞ্চাশ, সাতাইশশো পঞ্চাশ।
এ আল্লাহু আকবার, কি সুন্দর কেমন একটা ইমোজি দিয়ে আমার ভিডিও করতেছে রে। সোফা, ও মা, তু যা সোফা, ওরা ভিডিও করছে আমারে নিয়ে।
একদম বিজি জায়গা
আমি এটা খুব ভালো করে বলতে পারি,
আমি ওই জায়গায় গেছি সাউন্ড আনতে, তুমি তো এই জায়গায় তাহলে
তু যা সারিয়া সারিয়া।
এই এই গান বন্ধ করো, লাইভ ভুলে যেতেছে।
এ দেখো ও কি বল আমাকে এগুলা সারিয়া। আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার মধ্যে কিন্তু তিনটা কালার আছে। অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর, শিব প্লিজ, অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর হচ্ছে এরকম, ভিতরে ইনারটা থাকবে ব্ল্যাক কালার, ভিতরে ইনারটা থাকবে ব্ল্যাক কালার।
এই হয়েছে তোমার না, তুমি না আমার আবার অনেক
মাশাআল্লাহ, এইটারও কিন্তু তিনটা কালার আছে, আমি তিনটা কালারটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে এই হচ্ছে এই হচ্ছে অ্যাশ কালার, আর এটা হচ্ছে একটু লাইট লেমন কালার, ভিতরে কিন্তু ব্ল্যাক কালার থাকবে।
তাড়াতাড়ি করো ভিডিও, তোমার তো বাধা হতে পারবে না, দুই ভাবে একটা ভিডিও। না আমি যে
আর এটা হচ্ছে ডাস্ট পিঙ্ক কালার, হ্যাঁ ডাস্ট পিঙ্ক কালার খুবই সুন্দর, ভিতরে কিন্তু ব্ল্যাক থাকবে।
খুব সুন্দর কি আছে
এগুলোর প্রাইস একদমই সেম থাকবে দুই হাজার পঞ্চাশ টাকা, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন চোদ্দশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন চোদ্দশো পঁয়ত্রিশ টাকা।
আসে না
এতক্ষণ এত এত টপস কালেকশন দেখিয়েছি, যাদের এগুলো পছন্দ হয়েছে, ভালো লাগছে, পড়তে চাচ্ছেন, ডিসকাউন্টে নিতে চাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে আমি যে পেজ থেকে লাইভ আসছি এই পেজের নাম ঠিকানা দিয়ে অর্ডারটা করে দিতে পারেন, নয়তো আমাদের আউটলেট ভিজিট করতে পারেন গুলশান এক police plaza level two, shop number তিনশো তিন, তিনশো চার, তিনশো বামে দিকে তাকিয়ে আছি, শপ নাম্বার তিনশো তিন, তিনশো চার, তিনশো পাঁচ।
দেখেন বুঝে কিছু
আমাদের ফরএভার তো নয়তো হচ্ছে আমাদের স্ক্রিনশট দিয়েও অনলাইনে তো অবশ্যই অবশ্যই এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই কালারের আর
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকালকে সেম টাইমে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
পাখি দিয়ে।